মৃত ব্যক্তির কোনো সমস্যা থাকে না, কারণ তাদের জীবন অন্ত হয়েছে। সমস্যা তারই থাকে যে প্রত্যেক মুহূর্তে নিজের জীবনকে অনুভব করছে। নিজের জীবনকে অনুভব করছে বলেই তার কাছে প্রত্যেক মুহূর্তে প্রয়াস করবার ইচ্ছা জাগছে। সে বারবার প্রয়াস করছে বলে কোথাও না কোথাও ব্যর্থ হচ্ছে, কোথাও না কোথাও ব্যর্থ হচ্ছে এবং কোথাও না কোথাও সমস্যার সম্মুখীন হচ্ছে। তুমি যখনই সমস্যার সম্মুখীন হও তো বুঝে নিও যে তোমার জীবন খুব সুন্দর চলছে। সমস্যাহীন জীবন কখনো হয় না। সমস্যা জীবনের একটি বিশেষ অঙ্গ, যে সমস্যা প্রত্যেকটা সময় আমাদেরকে এই শিক্ষা দেয় যে কিভাবে নিজেকে একটু ডেভেলপ করা যায়। জীবনের একটা সহজ রুলস আছে, implementation and learning, implementation and learning. জীবনের এই যে এই সহজ রুলস, যে নিজের প্রত্যেকটা থটসকে, যে থটসগুলো আমাদের কাজের সম্পর্কে আমরা ভেবে রেখে দিয়েছি, সেই প্রত্যেকটা থটসকে ইমপ্লিমেন্ট করা এবং তার প্রত্যেকটা ইমপ্লিমেন্টেশনস থেকে যেসব জায়গায় খুঁত হচ্ছে সেই সব জায়গায় নিজেদের শিক্ষা অর্জন করবার দরকার আছে। এই এই ফ্যাক্টরটা সেই মানুষই বোঝে যেই মানুষ নিজের জীবনে গ্রোথ করছে। যে গ্রোথ করছে না সেই বিষয়গুলো জানে না। সমস্যা একটি সাধারণ বিষয়, যে সমস্যা থাকলে তবেই আমরা শিখতে পারবো। কিছু কিছু সময় আমাদের জীবনে সমস্যা এত কঠিন হয়ে যায় যে আমরা সহজে তার সলিউশনস বার করতে পারি না। এই ধরনের মানুষ খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যখন এই সলিউশনসটা সহজে বেরিয়ে ওঠে না। তখন তাদের মাইন্ডে এই বিষয় চলে যে আমি এত চেষ্টা করছি তার সত্ত্বেও সলিউশনস কেন বাইরে আসছে না, কেন এত প্রবলেমস ক্রিয়েট হচ্ছে, কেন এই প্রবলেমসটারই আমি সলিউশনস বার করতে পারছি না। তো এক্ষেত্রে কিছুটা সময় প্রবলেমসকে একটু সাইড হতে দিতে হবে। মানে প্রবলেমস প্রবলেমসের জায়গাতেই থাকুক, আপনাকে একটু প্রবলেমস থেকে সরে আসতে হবে। এবং যখন প্রবলেমসটা থিতিয়ে যাবে না, তখন আপনি তার জটটা ধরতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান করবার আগে সেই সমস্যার কারণটিকে বিশ্লেষণ করুন, যে সেই সমস্যা আসার পেছনে কারণ কি ছিল। যদি আপনি কারণ জানতে পারেন তো আপনি সমাধানও বার করতে পারবেন, আর যদি কারণ না জানা থাকে তাহলে তার সমাধান বার করতে পারবেন না। যখন কোনো প্রবলেমসের কারণ না জানা থাকে তখন সেই প্রবলেমসের সলিউশনসও আপনি জানতে পারবেন না। তো সবার আগে সব থেকে বড় কথা, কিছু কিছু প্রবলেমস আছে যে প্রবলেমসের সলিউশনস আমরা কোনোদিনও বার করতে পারি না, যেটা প্রকৃতির নিয়মে ঘটে। হঠাৎ ভূমিকম্প, হঠাৎ বন্যা, হঠাৎ খরা, বহু ঘটনা ঘটে যেগুলো প্রকৃতির নিয়মে ঘটে। এই সমস্ত ধরনের সমস্যা যেগুলো প্রাকৃতিকভাবে ঘটছে কিংবা এক্সটার্নাল কিছু ফ্যাক্টরের কারণে ঘটছে, সেই সমস্ত সমস্যা আমাদের হাতের বাইরে থাকে। তো এই সমস্ত সমস্যার সমাধান আমরা ততক্ষণই বার করতে পারি যতক্ষণ সেই সমস্যার সমাধান বার করবার ক্ষমতা আমাদের হাতে থাকে। সচরাচর হাতে থাকে না, সেই জন্য এই সমস্ত সমস্যার বিষয়ে কোনো সমাধান হয় না।
এটা একটা ফ্যাক্ট, ঠিক রিজনস থাকে, তার ফলে এই ঘটনাগুলো ঘটে। তো সেই ক্ষেত্রে এইসবের কোনো ফ্যাক্টর থাকে না। কিন্তু যেসব সমস্যা থাকে আমাদের সাধারণভাবে আমাদের জীবনে আমরাই উৎপন্ন করছি, এদিকে আমরাই বুঝে উঠতে পারছি না যে কেন আমরা এই প্রবলেমসকে উৎপন্ন করলাম। তো সেসব ক্ষেত্রে তার সমাধান বার করবার সঠিক রুলস হচ্ছে তার কারণকে গিয়ে গভীরে গিয়ে বোঝা। আর এই গভীরে গিয়ে বহু ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। আমাদের মন এতটা বেশি চঞ্চল হয়ে থাকে যেন একই সঙ্গে মাইন্ডে একসঙ্গে একশোটা প্লেলিস্ট চালিয়ে দিলে, ভিডিও প্লেলিস্ট চালিয়ে দিলে ঠিক যে ধরনের চঞ্চলতাটা থাকে, সেই চঞ্চলতাটা একজন সাধারণ মানুষ ফেস করে। আর এই চঞ্চলতাটা তারা ফেস করে বলে তারা সচরাচর নিজেদের প্রবলেমসের সলিউশনস বার করে উঠতে পারে না। যেমন কেউ খেতে খেতে দৌড়তে পারে না সহজে, ঠিক তেমনই এই ধরনের প্রবলেমস তখন সলিউশনস বেরোয় না যখন আমরা নিজেদের মনের ভেতরে এত ভিডিওস অডিওস প্লে করতে থাকি। অর্থাৎ আমরা আমাদের এই চঞ্চল মনে যদি কোনো সলিউশনস বার করতে চাই, তো সেই সলিউশনস কিন্তু কোনো দিন বেরোবে না। তো চঞ্চল মনকে আগে শান্ত করবার প্রয়োজনীয়তা আছে। শান্ত করবার জন্য মনকে দেখার দরকার আছে, অবজার্ভ করবার দরকার আছে। প্রবলেমসকে অবজার্ভ করবার দরকার নেই তখন। যখন মন চঞ্চল তখন কোনো প্রবলেমসের সলিউশনস বার করবার কোনো প্রয়োজনীয়তা নেই। যখন মন চঞ্চল আছে তখন আগে নিজের মনকে শান্ত করবার প্রয়োজনীয়তা আছে। আগে মনের সমস্যার সমাধান করুন, দেখবেন আপনার বাইরের সমস্যার সমাধানও আপনি করতে পেরেছেন। যে সমস্ত সমস্যাগুলো আপনার হাতের মুঠোয় আছে সেই সমস্ত সমস্যাকে সমাধান আপনি এমনিই করতে পারবেন। কিছু কিছু মানসিক স্তরে করতে পারবেন, কিছু কিছু ফিজিক্যালি নিজেদের শারীরিক স্তরে এসে করতে পারবেন। তো সেই জন্য আগে যেটা সবার আগে প্রয়োজন, মনকে শান্ত করা। যে মনের ভেতরে যখন প্রচণ্ড পরিমাণে চঞ্চলতা আসছে যে কেন প্রবলেমস, কিসের জন্য প্রবলেমস, কেন এগুলো হচ্ছে, তো তখন আগে মনটাকে অবজার্ভ করা এবং কোয়েশ্চেন্স করা যে এই এত কিছু ভাবার পেছনে আমার কারণটা কি। মনকে বারবার প্রশ্ন করতে করুন। যখন বারবার প্রশ্ন করবেন মন উলঝে যাবে সেই প্রশ্নের সলিউশনস বার করতে। যখন মন সেই ডাইরেকশনসে দৌড়বে তখন মনের আলাদা যেগুলো নকারাত্মক চিন্তা ছিল সেই নকারাত্মক চিন্তা সেই মন থেকে সরে যাবে। যখন সরে যাবে না তখন মন একটি নির্দিষ্ট ক্ষেত্রে কেন্দ্রীভূত হবে। এই কেন্দ্রীভূত হওয়া এই মনই সমস্যার সমাধান করবার সব থেকে বড় মাধ্যম। সেই জন্য সেই সমস্যার সমাধানকে বার করবার জন্য মন আগে শান্ত করতে হবে, দেন তারপরে সেই প্রবলেমসের কারণ জানতে হবে, কী কারণে সমস্যাটা এলো, কিসের জন্য এলো।
এবং এই ধরনের সমস্যা এলে সমাধানটাই বা কী হতে পারে? এগুলোকে পারলে কখনো খাতায় লিখে, পেন অ্যান্ড পেপার নিয়ে খাতায় লিখে গভীরে গিয়ে সেগুলোর বিশ্লেষণ করলে আমরা খুব সহজেই সেই সমস্যাটার সমাধান বার করতে পারি। নিজের জীবনে জটিল কোনো সমস্যা এসে থাকলে সমাধান যখন সহজে না বেরোবে তখন প্রবলেমসকে একটু থিততে দিন, একটু সময় নিন, একটু সময় দিন, কখনো প্রবলেমসটা ছেড়ে বেরিয়ে আসুন। আমরা হয় না অঙ্ক করবার সময় বহু ক্ষেত্রে হয় যে যখন কোনো কোনো অঙ্ক আমরা হয়তো করে উঠতে পারছি না, তো তখন অঙ্কটাকে কিছুক্ষণের জন্য রেখে দিই, রেখে দিয়ে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর আমরা তখন ভাবি যে এই সলিউশনসটা বার করবার প্রসেসটা কী হবে। তো কিছু কিছুক্ষণ মাথা খাটানোর দরকার নেই, তারপরে এসে আবার মাথা খাটান। তো মাঝে সাঝে ব্রেনকে রেস্ট দিলে কী হবে, প্রবলেমস থেকে ব্রেনকে রেস্ট দিলে মনের স্ট্রেসটা কমে যাবে। মনে যত স্ট্রেস কমে যাবে সমস্যার সমাধান তত তীব্র গতিতে বেরোবে। তো সেই জন্য সমস্যা সমাধানের জন্য আগে মনকে শান্ত করুন, সমস্যার বিশ্লেষণ করুন, কারণ জানুন, সমাধান করুন। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেককে শেয়ার করবেন। ধন্যবাদ।